নমস্কার বন্ধুগণ, জন্মাষ্টমী উপলক্ষে আমার বিশেষ নিবেদন শ্রী শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। আমি এই পবিত্র অনুষ্ঠানে প্রবেশ করবার পূর্বে নারায়ণের প্রতি আমার প্রণাম নিবেদন করি। এই প্রণাম মন্ত্রের সাহায্যে তোমরাও নারায়ণকে বা শ্রীকৃষ্ণকে প্রণাম করতে পারবে। প্রথমে নারায়ণের প্রণাম মন্ত্র বলবো, তারপরে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। নারায়ণের প্রণাম মন্ত্র। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপহরহরি। এবার শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নারায়ণ এবং শ্রীকৃষ্ণকে প্রণাম করবার পরে আমি শ্রী শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করছি। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদু বাছাধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালোসোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, কর্ণমণি নাম রাখে দেবচক্রপ্রাণী, বনমালী নাম রাখে বনেরও হরিণী, গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেব শ্রীগোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু, সুদাম রাখিল নাম দরিদ্রভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজেরও জীবন, দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব সৃষ্টিস্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবেরও সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যেরও সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে হরিনাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সম্বর্তক রাখে নাম গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী, অদিতি রাখিল নাম অরাতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবনচন্দ্র নাম রাখে বৃন্দা দূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি রাখে নাম সুমন্ত্র সারথি, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সংবাদী, হরেকৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন, আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন, জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদামঘরণী, ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ, রাসেশ্বর নাম রাখে যতক মালিনী, সর্বে যজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী, উদ্ভব রাখিল নাম মিত্র হিতকারী, অক্রূর রাখিল নাম ভব ভয়হারী, গুঞ্জমালী নাম রাখে নীল পীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোক রাখে নাম অখিলেশ্বর, বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেব পরাৎপর, পুলমা রাখিল নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা, চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত্য রাখিল নাম নয়নরঞ্জন, কশ্যপ রাখিল নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর, সুমালী রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্যমুনি, অত্রিমুনি নাম রাখেন কোটি চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর, মরীচি রাখিল নাম অচিন্ত্য অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে শৌনকাদি সুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল। বসুগণ নাম রাখেন ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন। সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপবন। ভাগুরি রাখিল নাম অগতির গতি। মৎস্যগন্ধার নাম রাখে তিলকের পতি। শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব। বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব। যদুগণ রাখে নাম যদুকুলপতি। অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টিস্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ। সত্যবতী নাম রাখেন অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী। ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রী রূপমঞ্জরি। মাধুরী রাখিল নাম গোপ মনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্টপূরণ। কুটিলা রাখিল নাম মদনমোহন। মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধনাশ। ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ। শেষ হল শ্রী শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম। এই মহানাম উচ্চারণের পরেই আমি সেই কৃষ্ণের ওপরে শুধু বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। শেষ হলো জন্মাষ্টমী উপলক্ষে আমার বিশেষ নিবেদন।
শ্রী শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম এবং নারায়ণের প্রণাম মন্ত্র ও শ্রী শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। আমার আজকের এই অনুষ্ঠান যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো থেকো বন্ধুরা, আবার নতুন কোনো প্রোগ্রাম নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। তোমরা ভালো থেকো, শ্রী শ্রীকৃষ্ণের নাম শ্রবণ করো, শ্রী শ্রী কৃষ্ণের কথা পাঠ করো, শ্রী শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের গীতা পাঠ করো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।